তিথি, এক কাপ চা দেবে?
কি চা? দুধ চা, লিকার চা, লেবু চা নাকি গ্রিন টি?
দুধ চা।
দুধ কতটা? আধা কাপ নাকি ফুল কাপ?
ফুল কাপ।
চিনি কত চামচ দেব? এক চামচ, দু চামচ নাকি তিন চামচ?
দু চামচ দিলেই হবে।
চামচটা ছোট হবে নাকি বড় হবে?
ছোট হলেই হবে।
চাটা বেশি গরম থাকবে নাকি হালকা গরম?
আরে গরম থাকবে।
কাপটা কাঁচের হবে নাকি স্টিলের?
কাঁচের।
কাঁচের কাপটা লম্বা নাকি মোটা?
তিথি, আমি চা চাইছি, তুমি কাপের ডেটা চাইছো কেন?
চা খেতে তো কাপ লাগে, নাকি তুমি ডাইরেক্ট কেটলি থেকে খাবে?
ঠিক আছে, কাপ যেটা পাবে সেটাতেই দাও।
তাহলে তুমি আগে বললে না কেন?
কারণ আমি চা।